হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো আমি আলাদা ভয়েস ওভারটা কেন দিচ্ছি, আমাদের এখানে শীতলা পুজো হচ্ছে, তার জন্য মাইক চলছে, গান হচ্ছে, তো ওই জন্য আমি ভয়েস ওভারটা দিচ্ছি আর কি। তো কথা বলেছিলাম, কিন্তু যখন এডিট করি তখন দেখি না প্রচুর মাইকের আওয়াজ, তো বেশি তো মাইকের আওয়াজ দেওয়া যাবে না ভিডিওর মধ্যে, কপিরাইট আসবে, ওই জন্য আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের শীতলা পুজো। শীতলা পুজোর জন্য সকাল সকাল চান করে নিয়েছি, চান করে ঘরের পুজো হয়ে গেছে, এবার সেখানে শীতলা পুজো দিতে যাব। তো শীতলা পুজোর দিন দিতে যাওয়ার জন্য জোগাড় করে নেব। এবার আমি প্লেটটা বার করে নেবো। দেখো শোকেসের মধ্যে প্লেট ছিল, এই প্লেটটা আমি বার করে নিচ্ছি। বার করে নিয়ে দোকানে যাব, দোকান থেকে এসে তারপর সব জোগাড়জাটি করে নিয়ে পুজো দিতে যাব। তো প্লেটটাকে বার করে রেখে যাচ্ছি, রেখে আমি দোকান থেকে আসবো, দোকান থেকে চাঁদমালা গোড়েমালা নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে আমি পুজোর জোগাড়টা করবো, করে নিয়ে পুজো দিতে যাব।
পুজোর জোগাড় হয়ে গেছে, এবার এতে আমি চাল ফালগুলো সব গুছিয়ে নিই। দেখো চাল দিয়ে দিচ্ছি, এখানে বাতাসা, এখানে সন্দেশ, একটা শসা, দুটো কলা, একটা পেয়ারা, এখানে চাঁদমালা, গোড়েমালা আর হচ্ছে ধূপকাঠি। এবার দেব দক্ষিণে, উড়ে যাচ্ছে। দক্ষিণে পুজোটা এবার দিয়ে আসি আমি। একটা আলু দিয়ে দিই, এসে যে পুজোর জোগাড় আমার হয়ে গেল, এবার আমি পুজোটা দিয়ে চলে আসি।
এই যে আমার হয়ে গেছে পুজোর জোগাড়, এবার পুজোটা দিয়ে আসি। দিয়ে এসে আর এখন ফোনটা নিয়ে যাবো না, তোমরা দেখতে পারবে না, যেদিন নিয়ে যাবো সেদিন তোমাদেরকে দেখাবো। পুজোতে চলে এসেছি, অনেকক্ষণ এসে একটু শুয়েছিলাম, এবার ভাত খাবো। এখন 1:15 বাজে, জল দেওয়া ভাত খাবো, খেয়ে নিয়ে তারপরে একটু ঘুমোবো। ঘুম থেকে উঠে বিকালে একবার যদি ওখানে যাই ঠাকুরের ওখানে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর না হলে আর কিছু শেয়ার করা হবে না। এবার রাতে কী করবো না করবো সেসব। তো এখন পান্তা ভাত খাওয়া হবে, পান্তা ভাতটা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে পান্তা ভাত খেয়ে জোরদার ঘুম হবে, ঘুমিয়ে নেবো।
এখানে দেখো পান্তা ভাত নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি 3টে, আর এইখানে হচ্ছে চপ আছে, আর হচ্ছে আলুর ঝাল করে রেখেছিলাম কালকে, সেটার এইদিকে বেশিটা যে আছে ওইটা খাবো না, আর ওখানে নুন নেওয়া আছে, ওই বেশিটা ফেলে দেবো, ওইটা অনেকটা হয়ে যাবে, খেতে পারবো না ওই জন্য, আর ওইটা মাখাইনি। আমি খাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। দেখো জল দেওয়া ভাত, জল টপছে, জল দেওয়া ভাত খাচ্ছি। তো ভাতটা খেয়ে নিই, তারপর একদম আসবো তোমাদের সামনে। বিকাল থেকেও আসতে পারি, রাত থেকেও আসতে পারি, কেননা পান্তা ভাত খেলে ঘুম হয় প্রচুর। আমার মেয়েটা খালি গায়ে ছিল, ছুটে ঘরে পালিয়ে গেল।
তো আমি আবার খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কখন থেকে দেখা হবে বলতে পারছি না, তবে অবশ্যই দেখা হবে। <laughs> ভিডিও যখন করছি দেখাতে হবে, তাই না? তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
বিকালবেলা ঠাকুরতলা থেকে এসে আর এই চা বসিয়েছি, চা হচ্ছে। চা হয়ে গেছে, চাটা ঢেলে নিয়ে চলে যাবে। দুপুরবেলা পান্তা ভাত খাওয়া, খিদে পাচ্ছে। লিকার চা করেছি, লিকার চা করেছি। একবার গেছিলাম বিকালবেলা 5টার সময় ঠাকুরতলায়, ওখান থেকে এসে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে আর চা বসিয়েছি। তো চাটা করে নিই, খেয়ে নিই, তারপর ভাত রান্না হবে। ভাত রান্না এখন অনেক দেরি রান্না করা, ঠাকুরের হুকুম দেবে তারপর। শুয়ে শুয়ে সময় কাটছে। শীতলা পূজার জন্য ওবেলা জলদা ভাত খাওয়া হয়েছিল, এবেলা একটু পরোটা করব আর একটু মুগের ডাল করবো, নিরামিষ। এই দেখো মুগের ডাল, মুগের ডাল করবো আর পরোটা করবো। মেয়ে দুটো কালী পুজো বাড়ি নিমন্ত্রণ খেতে গেছে। আমরা তিনজন খাবো। ডালটা বসিয়ে দিয়ে ময়দা মাখাবো। ডালটা বসিয়ে দিয়ে ময়দা মাখাবো। ডালটা বসিয়ে দিয়ে আগে তারপর ময়দা মাখাবো। মেয়েগুলো কালী পুজো বাড়ি নিমন্ত্রণ খেতে গেছে, তারপর আমরা তিনজনই খাবো। তো ডালটা যে কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার ডালটা দিয়ে ভেজে নেবো, ভেজে নিয়ে আর জল দিয়ে দেবো। এখানে দেখো আটা আর ময়দা নিয়ে নিয়েছি, পাইল করে নিচ্ছি। পাইল করে নিয়ে আর পরোটা করে নেবো মাখিয়ে নিয়ে। আর তোমাদের তো বললাম মেয়ে দুটো নিমন্ত্রণ বাড়ি খেতে গেছে, কালকেও গেছিলো জন্মদিন বাড়ি, আর আজকে হচ্ছে কালী পুজো বাড়ি খেতে গেছে। অল্প করে নিয়েছি, এটাই করব আমাদের তিনজনের। ডাল বসিয়ে দিয়েছি, ডালটা ফুটুক, আর এদিকে আমার ময়দা, আটা ময়দাটা মাখানো হয়ে যাবে। এই যে আমার মাখানো হয়ে গেছে, এবার করবো। আর এদিকে ডালও হয়ে গেছে, এই যে ডালটা নামিয়ে নেবো। অল্প করেই করেছি, মেয়েগুলো তো খাবে না, আমরা তিনজনে খাবো।
তো এখানে দেখো এই বাসনগুলো পড়ে আছে, আর এইগুলো বাসনগুলো গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে আর রুটি পরোটা হয়ে গেল, ভেতরে চলে যাবো, আর এগুলো গোছাবো এখন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট সবাইকে। এখন বাজে কটা? 9:18 বাজে, এখনই আমি ভিডিওটা শেষ করে দিলাম। তো টাটা।